এবারে দৈনিক ইনকিলাবের সম্পাদক মোহাম্মদ বাহাউদ্দিনকে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। জনাব মোহাম্মদ বাহাউদ্দিনকে আমন্ত্রণ জানাচ্ছি তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য।
বিসমিল্লাহির রহমান রাহিম। আমরা সকলে অত্যন্ত আজকে আনন্দিত যে 2009 থেকে এই 2024 পর্যন্ত যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে আমরা সকলে একত্রিত হইতে পারছি। এখন কথা তো অনেক, কিন্তু এই শহীদদের জন্য তো কিছু করতে হবে। 32 নম্বরে বঙ্গবন্ধু ফাউন্ডেশনের উদ্যোগে বা ওদের তত্ত্বাবধানে 6 বিঘা জমি আছে। ম্যাডামকে যেরকম ক্যান্টনমেন্ট থেকে বের করে দিয়ে সেখানে অ্যাপার্টমেন্ট করে বাড়ি করে দেওয়া হয়েছে, এই শহীদদের জন্য তো শুধু আমাদের অনুশোচনা করলে হবে না, সেখানে অ্যাপার্টমেন্ট করে সকলের জন্য বাড়ি করে দিতে হবে। আর এই স্বৈরাচার এখনও সক্রিয়, তার মানুষের তার পিতার প্রতি শেখ মুজিবের প্রতি ঘৃণা বিদ্বেষে ক্যান্টনমেন্ট থেকে পুলিশ বাহিনী সবখান থেকেই তার মূর্তি ফেলে দেওয়া হয়েছে। সরকারি অফিসগুলিতে এখন পর্যন্ত তার ছবি আছে। এই ব্যাপারে সরকারের সুস্পষ্ট সিদ্ধান্ত থাকে। এই ঘৃণা আর সংবিধান একসাথে চলতে পারে না। আমরা সমগ্র বাংলাদেশ একসাথে আছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।